একজন কমেন্ট করেছে, আমার স্কিন অনেক পাতলা, কি করব, এত পাতলা যে স্কিনে রগ দেখা যায়। আচ্ছা, এই সমস্যাটা এখন অনেকের, স্কিন পাতলা হয়ে যাচ্ছে, রগ দেখা যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। এই কটা সমস্যা যদি আপনার থাকে তাহলে আজকে থেকেই এগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। প্রথমত বেসিক স্কিন কেয়ার, দিনে কখনো সানস্ক্রিন ছাড়া রোদে বা বাহিরে যাবেন না, এটা কোনোভাবেই করবেন না, এতে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে স্কিনে যদি আপনি সানস্ক্রিন ছাড়া বাহিরে যান। রাতে কখনোই ডাবল ক্লিনজিং ছাড়া স্কিনে ঘুমাবেন না। পাশাপাশি স্কিনটাকে স্বাভাবিক করার জন্য বা মোটা করার জন্য facial serum, gel, sheet mask এই টাইপের তিনটা প্রোডাক্ট ব্যবহার করবেন। সবগুলো না, এগুলোর মধ্যে ফ্লেভার থাকবে স্নেল, তারপর হচ্ছে কোলোজেন, তারপর হচ্ছে আপনার নায়াসিনামাইড, এই টাইপের উপকরণ আছে, এগুলো ব্যবহার করবেন। প্লাস রাইস, এগুলো আমাদের স্কিন রিপেয়ার করতে বা স্কিন হেলদি করতে বা স্কিন মোটা করতে হেল্প করে। সো আজকে থেকে ট্রাই করতে পারেন এই টাইপের উপাদানগুলোর যুক্ত প্রোডাক্টগুলো ব্যবহার করা। পাশাপাশি হচ্ছে দিনে সানস্ক্রিন ব্যবহার করেন, আস্তে আস্তে স্কিনটা দেখবেন স্বাভাবিক হয়ে যাবে।